নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি কামিকা একাদশী নামে পরিচিত এই একাদশীর প্রভাবে ব্যক্তি বিষ্ণু ও শিবের আশীর্বাদ লাভ করবেন এবছর কবে পালিত হচ্ছে কামিকা একাদশী কি এই তিথির মাহাত্ম সেই সবই এই ভিডিওতে আলোচনা করা হয়েছে প্রতি মাসে কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষে দুটি একাদশী পালিত হয় প্রচলিত বিশ্বাস অনুযায়ী একাদশী ব্রত পালন করলে মোক্ষ লাভ করা যায় প্রতিটি একাদশীর নিজস্ব পৃথক মাহাত্ম রয়েছে শ্রাবণ মাসের একাদশীও সেই তুলনায় অধিক মাহাত্বপূর্ণ কামিকা একাদশীর দিনক্ষণ তিরিশে জুলাই সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিট থেকে শ্রাবণ কৃষ্ণপক্ষের একাদশী তিথির সূচনা শেষ হবে একত্রিশে জুলাই বৈকাল পাঁচটা বাইশ মিনিটে উদয়া তিথি মেনে একত্রিশে জুলাই কামিকা একাদশী ব্রত পালিত হবে পৌরাণিক ধারণা অনুযায়ী যে ব্যক্তি কামিকা একাদশী ব্রত পালন করে তারা সমস্ত পাপ থেকে মুক্তি পায় শ্রাবণ মাসের এই একাদশী ব্রত পালন করলে ব্যক্তি নারায়ণের পাশাপাশি শিবের আশীর্বাদও লাভ করেন এই একাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে ব্রত সংকল্প নিন এ বছর কামিকা একাদশীর দিনে সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে তাই সারাদিন পুজো করা যাবে শুভযোগে কামিকা একাদশী এই বছর একাধিক শুভযোগে কামিকা একাদশী পালিত হবে এই একাদশী সারাদিন সর্বার্থ সিদ্ধি যোগ থাকবে এই যোগে কোনো কাজ করে থাকলে তাতে সাফল্য লাভ করা যায় এছাড়াও সকাল থেকে শুরু করে দুপুর দুটো চোদ্দো মিনিট পর্যন্ত ধ্রুবযোগ থাকবে রোহিণী নক্ষত্র থাকবে সন্ধ্যা দশটা বারো মিনিট পর্যন্ত তারপর মৃগশিরা নক্ষত্র শুরু হবে কামিকা একাদশীর ব্রতভঙ্গের সময় একত্রিশে জুলাই কামিকা একাদশীর পুজো ও উপবাস করা হবে ব্রতভঙ্গ হবে আগস্টে এক তারিখ ভোর পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে শুরু করে সকাল নটা তেত্রিশ মিনিটের মধ্যে ব্রতভঙ্গ করতে হবে পয়লা আগস্ট দুপুর তিনটে আঠাশ মিনিটে দ্বাদশী তিথি সমাপ্ত হবে কামিকা একাদশী ব্রতমাহাত্ম শ্রাবণ কৃষ্ণপক্ষীয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী নাম এবং মাহাত্ম সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন এ ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি। এর আরাধ্য দেবতা কে সেই ব্রতের বিধি বা কী রকম এবং এই ব্রতের ফলে কি পূর্ণ লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জগজ্জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষীয় একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা এই একাদশীর মাহাত্ম শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় ভগবান শ্রীহরির পূজা অর্চনা পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমিসারণ্য পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কটিগুণ লাভ করা যায় সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল দুগ্ধবতী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয় যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনও দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না কেশব প্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নিলিপ্ত থাকেন তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন যে নারদ যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদরিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল সিঞ্চন করলে জমও তার কাছে আসতে ভয় পান শ্রী চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণভক্তি প্রদায়িনী তোমায় প্রণাম করি যে ব্যক্তি হরিবাস ভগবানের সামনে দান করেন চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম অতএব যিনি ব্রহ্মহত্যা ঘূণ হত্যা পাপ বিনাশিনী মহাপূর্ণ ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্বপাক থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন বন্ধুরা যারা এই কামিকা একাদশী ব্রত পালন করেন তারা অবশ্যই এই একাদশীর ব্রত কথা শ্রবণ করুন এবং ব্রতের পূর্ণ ফল লাভ করুন শ্রী রাধা গোবিন্দে কৃপায় সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রী রাধে রাধে